আজ বীরভূমের Tarapith মা তারার মন্দিরে পুজো দিলেন বীরভূমের সাংসদ এবং কোর কমিটির আহ্বায়ক সদস্য satabdi roy. দীর্ঘ তিনবার তিনি বীরভূমের সাংসদ পদে, এইবার চতুর্থবারের জন্য তিনি বীরভূমের সাংসদ। দীর্ঘ প্রায় চোদ্দ থেকে পনেরো বছর ধরে তিনি কোনো ধরনের সিনেমার সাথে যুক্ত ছিলেন না, তবে তিনি থিয়েটার করেছেন। মূলত রাজনীতির কাজের চাপে তিনি সিনেমার করতে পারতেন না। এই নিয়ে বেশ আক্ষেপ ছিল শতাব্দী রায়ের ভক্তদের মধ্যে। মূলত ভক্তদের কথা ভেবে প্রায় দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর পর আবার সিনেমার বড় পর্দায় আসছেন তৃণমূল সাংসদ satabdi roy. সেই সিনেমার সাফল্য কামনায় আজ বীরভূমের Tarapith মা তারার মন্দিরে বেলা এগারোটা নাগাদ তিনি পুজো দেওয়ার জন্য আসেন। সিনেমার ডাইরেক্টর এবং প্রডিউসারকে সঙ্গে নিয়ে প্রায় দশ মিনিট তিনি মা তারার গর্ভগৃহে থেকে সিনেমার সাফল্য কামনা করেন এবং মা তারাকে পুজো দেন।
থিমটা যদি বলা যায় সিনেমাটা একটু।
বলো।
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকবে।
তাতে আমি আর রীতাপুরী আছে, দুজনে অভিনয় করেছি এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগবে।
দিদি, কত বছর পর পর্দায়?
হম চোদ্দ পনেরো বছর পর।
বীরভূম জেলার তৃণমূল সাংসদ এবং অভিনেত্রী তথা satabdi roy জানান, আগামীকাল থেকে কলকাতার বিভিন্ন সিনেমা হলে এই সিনেমা রিলিজ হচ্ছে। মূলত ভৌতিক গল্পের ওপর ভিত্তি করে এই সিনেমাটি তৈরি। বর্তমানে এই ধরনের সিনেমা খুব একটা হচ্ছে না, তাই এই সিনেমাটি দর্শকদের ভালো লাগতে পারে বলে আশাবাদী satabdi roy. অন্যদিকে satabdi roy জানান, বীরভূমে সেইভাবে কোনো সিনেমা হল নেই, তাই আপাতত কিছুদিন পর এই সিনেমাটি বোলপুরের একটি সিনেমা হলে রিলিজ করা হবে। তবে আপাতত কলকাতার সিনেমা হলেই চলবে তার চোদ্দ থেকে পনেরো বছর পর তৈরি হওয়া এই সিনেমাটি।
শরীর আমার ডিরেক্টর mainak bhaumik, যে এই প্রজন্মের বহু হিট হিট ছবির ডিরেক্টর, তার সঙ্গে এই ছবি করা। সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা মায়ের এখানে পুজো দিতে এসছে, আমাদের প্রডিউসার চন্দ্রিমা। তো আমরা যেহেতু ছবিটা এইখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করবো, ব্যাঙ্গালোরে রিলিজ করবো। এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। সুতরাং তারা ছবি দেখুক, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা।
অন্যদিকে তিনি চাইছেন বীরভূমে অন্তত দর্শকদের জন্য দু একটা ভালো সিনেমা হল চালু করা হোক। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.